দুই দিনের রাষ্ট্রীয় সফরে বেলারুশ গিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার মিন্স্ক বিমানবন্দরে তাকে স্বাগত জানান বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো। তিনি পুতিনকে মিন্স্কে আমন্ত্রণ জানিয়েছিলেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, বৃহস্পতিবার পুতিন ও লুকাশেঙ্কোর মধ্যে গভীর আলোচনা হয়েছে। শুক্রবার সারাদিন বেলারুশের বিভিন্ন স্থানে সফর করবেন এই দুই নেতা। লুকাশেঙ্কোর প্রেস সার্ভিস থেকে জানানো হয়েছে, শুক্রবার মিন্স্কের ইন্ডিপেন্ডেন্স প্যালেসে দুই নেতার মধ্যে আবারও বৈঠক হবে। সেখানে উপস্থিত থাকবেন দুই দেশের প্রতিনিধি দল। বৈঠকে নিরাপত্তা ইস্যুতে কথা বলবেন বলে জানিয়েছেন পুতিন। মিন্স্ক বিমানবন্দরে নেমেই পুতিন বলেন, বেলারুশ ও রাশিয়ার কর্মকর্তারা নিজেদের মধ্যে সহযোগিতার সম্পর্ক বৃদ্ধি করতে অনেক ভূমিকা রেখেছেন। এই সম্পর্ক আরও এগিয়ে নিতেই আমরা কথা বলবো।